ওই যে তোমরা ঘড়ির কাঁটাটা দেখছো, ওটা কিন্তু থেমে নেই, জানো তো তোমরা? এই জিনিসটা কিন্তু থেমে নেই, আমরাই থেমে আছি। হ্যাঁ দিদি ওদিক দিয়ে না, তোমার ওভারটেক করার কথা কোন দিক দিয়ে, তুমি কোন দিক দিয়ে করলে? এ ভাই কোথায় দাঁড়াবো? চলো ছাড়ার দিকে চলো তাহলে। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এইটা হচ্ছে আমাদের এরিয়া, এই যে হসপিটাল এরিয়া, এটা হসপিটালের পাঁচিল। ও my goodness ভাই, গরম তো সেই পড়ছে, গরম। গাড়িতে তিন কাটা তেল দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো তিন কাটা তেল গাড়িতে, দেখবে এক ফকাত করে দু কাটা হয়ে গেছে। এ কি বুঝতে পারলাম না আমি এটা। ভাই সাহেব রাস্তায় কি জ্যাম! এটা কি মাস? হ্যাঁ কেউ বলবে এটা অক্টোবর মাস? জামা খুলে ফেলে দিই, এত গরম। ইস, সবার দিনকাল কেমন কাটছে গাইস? সো এই মানুষটার কথা কোনোদিনই ভুলবো না, যে আমার এই কাজটাতে সব থেকে মেন যদি কেউ হয়ে থাকে ও, তো ওকে আমার অনেক ধন্যবাদ এত কিছু স্পন্সর করার জন্য এবং আমার পাশে থাকার জন্য। তার নাম হচ্ছে সুখদেব বিশ্বাস, my friend. আমার ফেসবুক ফ্রেন্ডে তোমরা দেখতে পারবে সুখদেব বিশ্বাস। আমি ওর ছবিটা উপরে লাগিয়ে দিচ্ছি, এই যে ছবি। সো যাই হোক, এই জায়গাটা আমার খুব ভালো লাগে, পুকুর পাড়। সো তোমরা নিরালায় যদি বন্ধু বান্ধব আসতে চাও, ছেলে বন্ধু নিয়ে আসা ভালো। আকাশ কোথায় তুই? এই যে পুকুরে জলে স্নান করতে হেভি লাগে। ও ঠান্ডা ঠান্ডা জল, ওয়াও, লোভ লাগছে। জিভ থেকে জল, মানে খাবারের জিভ থেকে জল বেরোয়, আমার স্নান করার জন্য জিভ থেকে জল বেরোচ্ছে। এ ভাই কোথায় দাঁড়াবো? চলো ছাড়ার দিকে চলো তাহলে। সো গাইস, এই যে পুকুর, এই পুকুরে মোটামুটি অনেক মাছ হয়। এই পুকুরটা যার এই পাশে সব জমি টমি দেখছো, আমার সাথে একটা সময় সে কাজ করতো ঝর্ণা ফার্মেসিতে। ও কোথায়? দাঁড়া। সো গাইস চলে আসলাম সেই ভাইরাল জায়গাটাই। এখানে আমাদের আর এই দুই, দুই ভাইয়ের সাথে দেখা। ভাই আমার একটুখানি ছবি তুলে তুলছিল। এই যে আমাদের আকাশ ভাই। ভাই তোমার নাম কি ভাই?
সুদীপ্ত।
সুদীপ্ত।
যে আকাশ ভাই আমাকে অনেক সাপোর্ট করে, সবসময় কমেন্ট করে। তা বলছে দাদা কবে একটু দেখা করতে আসো, দেখা করতে আসো। তাই ভাইয়ের সাথে একটু দেখা করলাম, অনেক সময় কাটালাম। যাই হোক, আমাদের গল্প যা বিস্তার, আমি বিস্তারিত যা গল্প করেছি সেই গল্পগুলো আমরা ক্যামেরা বন্দি করিনি, কারণ আমাদের ভিতরে অনেক আলোচনা হয়েছে, সব কিছু তো সম্ভব না বলা। সো এখন ভাইয়ের থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো। হ্যাঁ আবার আসবো। ও ভাই তুমি ভালো থেকো ভাই, ঠিক আছে? মানে এখনকার মতন বিদায়, ঠিক আছে, আসছি তাহলে। হ্যাঁ আকাশ আসলাম। হ্যাঁ সত্যি আকাশ ভাই খুব ভালো, আমার অনেক ছবি তুলে দিয়েছে। ছবিগুলো পরে আমার অ্যাকাউন্টে পেয়ে পেয়ে যাবো। টেপি নালে রাগ করে বসে আছে, আজকে গেলে আমাকে হয়তো, it's my টেপি মা। সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি, ছেলের আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। ওই যে তোমরা ঘড়ির কাঁটাটা দেখছো, ওটা কিন্তু থেমে নেই, জানো তো তোমরা? এই জিনিসটা কিন্তু থেমে নেই, আমরাই থেমে আছি। থেমে আছি কারুর অপেক্ষায়, থেমে আছি কারুর আশায়, থেমে আছি কেউ আসবে, থেমে আছি কেউ কারুর জন্য ওয়েট করে বসে আছি। যাই হোক, ওই জিনিসটা কোনো সময় থেমে থাকে না। সময়ের সাথে সাথে নিজেদেরকে বদলাতে হবে, চেঞ্জ করতে হবে, সবকিছুই করতে হবে। সময়ের সাথে সাথে নিজেদেরকে পরিবর্তন করতে হবে। দেখো, কেউ কারুর জন্য বসে নেই এই দুনিয়াতে, কেউ কারুর জন্য অপেক্ষা করে না গাইজ। সো নিজেকে তৈরি করো, give up, self confidence, self মানে যা হবে সব সেলফ ভাই, নিজের জন্য, নিজে বাঁচলে বাপের নাম ভাই। আমি I know that, আমি ভালো করে বুঝি বিষয়টা। আরে এনজয় your life ভাই, আছে কদিন, গড় আয়ু সিক্সটি ইয়ার্স গাইস, তার মধ্যে এত কুচুলোচুলি কেলোকেলি হেলো হেলি কিসের, কেন এত খুনোখুনি? থাকবো তো কটা দিন আর। জিও জি ভারকে গাইস, লাইফটাকে এমন ভাবে জিও যাতে ভাই উপরে গিয়ে বলতে পারো আই সালা সেই লাইফ, সেই লাইফ। ও টেপিমাকে নিতে চলে এসেছি, মেয়েটা বোধহয় আমার উপর রাগ করেছে রে, অ্যাক্সিডেন্ট করে দেবো, অ্যাক্সিডেন্ট করে দেবো, অ্যাক্সিডেন্ট। এই যে হয়ে গেছে টেপির।
আমরা এখন সোজা বাড়ির দিক রওনা হব। তো আমাদের যেতে হবে অনেক সাবধানে। হ্যাঁ দিদি ওদিক দিয়ে না, তোমার ওভারটেক করার কথা কোন দিক দিয়ে, তুমি কোন দিক দিয়ে করলে? সো গাইজ, আশা করি সবার ভিডিওটা ভালো লেগেছে। আশা করি আমি তোমাদের মোটামুটি হলেও একটু আধটু আনন্দ দিতে পেরেছি। সো সবাই একটা করে লাইক করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা একটা করে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা লাইক করার পরে কমেন্ট করতে ভুলো না বস, কমেন্ট হচ্ছে না, লাইক হচ্ছে না, আমি আর আনন্দিত পাচ্ছি না, মানে উৎসাহিতই পাচ্ছি না।